দিয়ে আনছে আমার
হুম।
এটা তোমার, এটা আমার, এটা তোমার, এটা তোমার।
আমার লাগে আনছে, আমার লাগে ফালুদা। আচ্ছা
পড়ে যাবো কম্বলে।
গুডি গুডি বাবা গিরা
কি খাচ্ছ বাবা? কি আনছে?
এ কম্বলে পড়বো, কম্বল চলে এলো।
ফালুদা আনছে। আমগো এখন শীত শেষ হয় না, সবাই শেষ হয়েছে আমগো।
দুটান্ত
কেমন লাগে রে?
মিষ্টি।
এখন ফালুদা আনছে। হুম
হ্যাঁ আমাকে বাবা।
হুজুর এখন এলে তো কইছি সবরে ক হাত মুখ ধুয়ে দরকার আয়।
কইছি তো, না আয় না, তুমি আমারটা কল দাও, ঘরে মোবাইল। মেরে কার দেবো?
এই যে আগ উড়াই আগ
ও
মেশিন উপরে সেনিটা আছে দেন তো ম্যাডাম, এটার উপরে রাখো, এটা দিয়া বারবার।
এটা আছে এটা তুমি।
হ্যাঁ আঙ্কেল ওই রুমে যায় বসতে কো, সে তো আসে দাও বইতে খবর কও বলে না না আসেন ভিতরে।
কি
মেম
লাইট অফ করে বিনা কারণে না লাগলে তো লাইট অফ করবোই।
পুরোটা ডাইকে দিয়ে অল্প ফাঁক করে রাখো,
ফাঁকা রাখো তা মেম,
তাহলে
হ ফাঁকা করে রাখো তাইলে ইয়ে হইব।
লাইট না লাগলে তো অফ করে দেওয়া লাগে। নিচে লাইট
খালামণি রও আইতা। হ্যালো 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 আমার
ফুলকপি এমনি থাকবো
না খবর ধরে নিয়ে খোঁজ না, পানি শেষ সময় না
বাট চেহারি দাও তো আবার আমার রিবি
মুদ্রা মুদ্রা তো।
Yum yum yum. মা আমার পাগল করে না কে জানো, আমি সিম রে সিমের খোসা খায়ালি।
হ্যাঁ হুম খাইছিলি বেশা?
হ্যাঁ খাওয়া খাইছিলাম।
হুম
নাম নাম
বাজিটা লবণ পাইতেছি
মাংস খুলে না কে আড্ডি মাইরা লইতাম। মা একটা পিস খাওয়া যাইব।
না। ও আড্ডি সব আড্ডি।
আমার মা এখনও বেঁচে আছে দেখে এখন পর্যন্ত এই জিনিসগুলো আসে সব রতে। আমার কোনো সময় রুটি বানাতে হয় না। হালুয়া দিছে, গরু মাংস দিছে, এক বাটি খান্ডা দিয়ে গেছে, মানে বড় বাটিতে এক বাটি, তারপর অনেকগুলো রুটি, অনেকগুলো রুটি দিয়ে গেছে। আমি এই জিনিসটার জন্য ভিডিও করছি। মা জানে আমি কলিজা খেতে পছন্দ করি। যে কয়বার এই বছরের সবরতটা আসে, মা আমার বাসায় এই মাংস এক ডেক পাঠাইলো, মা আমার জন্য এক পিস কলিজা দিবেই দিবে। হে আল্লাহ, তুমি আমার মায়ের এভাবেই বাঁচাই রেখো, আর সারা জীবন বাঁচাই রেখো, লাগলে আমার হাত দিয়ে বাঁচাই রেখো। কারণ আমার মার কিছু হয়ে গেলে আমি বাঁচব না। আমার মা আমার ভালো মন্দ সব খোঁজ খবর রাখে। বিয়ে হয়েছে আজকে অনেক বছর, কিন্তু আমার শখ আহ্লাদ আমার মাই আমার পূরণ করছে। আর দেখুন, শুধু এই কলিজাটার জন্য দেখুন, আমার মা প্রতি বছর আমার জন্য এক পিস না এক পিস কলিজা বাঁচাই আমার দিয়ে দেবে। কারণ জানে তার মাইও কলিজা খুব পছন্দ করে। মাংস বাঘা মাংস আনলে কলিজা দুই তিন পিস খায়, তো বাইরে এক পিস, আমার এক পিস, আর বোন এবছর আছে আমাদের সাথে বোনের মা দিবি। আর আমি রুটি খাওয়ার শেষে আমি যে কলিজাটা লইছি, ভিডিও না করলে হয় না। যাই হোক, আমার ভিডিও এই পর্যন্ত। আমার বাবা।